যে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্য করে Bangladesh জামায়াতে ইসলামী ৫ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই ৫ দফা কর্মসূচির বাস্তবায়নের জন্য আজকের এই মানববন্ধন। তার ১ নম্বরে আছে এরকম কথা যে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, এটা আইনগত ভিত্তি একে দিতে হবে। এরপরে আমরা যেটা বলেছি যে নির্বাচনটা সুষ্ঠু হয়, নিরপেক্ষ তদন্ত, এই জন্য করে আমরা সকলের কাছে আহ্বান জানিয়েছি। আমরা বলেছি আমরা তো আগে নির্বাচন দেখেছি অনেকগুলো, কোন কোন নির্বাচন দিনের নির্বাচন রাতে হয়ে গেছে। আমরা এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য আমরা এই সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আমরা আগামী দিনের এই নির্বাচন যাতে আরো সুন্দর হয়, নিরপেক্ষ হয়, এর জন্য করে আমরা যে দাবিটা উত্থাপন করেছি পিয়ার পদ্ধতি, এই পদ্ধতিটা আজকে Bangladesh এর সকল মানুষ মনে করছে যে এই পদ্ধতিতে নির্বাচন হলে এই নির্বাচনটা সুন্দর হবে, এই নির্বাচনটা ভালো হবে, গ্রহণযোগ্য হবে, নিরপেক্ষ হবে। এই জন্য করে আজকে এই কেয়ারটেকার পদ্ধতি মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা এই কেয়ারটেকার, আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে এই পেয়ার পদ্ধতিটাকেও বাস্তবায়ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
জুলাই সনদ বাস্তবায়ন এটি আমরা কেন চাচ্ছি? এক সময় যে সকল দল আজকে বলছে আমরা ক্ষমতায় গেলে জুলাই সনদ বাস্তবায়ন করব, সংসদে সেটি পাশ হবে, Bangladesh এর মানুষ ঐক্যবদ্ধ হওয়ার কারণে, অধিকাংশ রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার কারণে আজকে সেই দল, আমরা যদি বিএনপির কথা বলি, তারা ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে Bangladesh এর মানুষের সাথে আমাদের সাথে ঐক্যমত তারা পোষণ করেছেন, এজন্য তাদেরকে মোবারকবাদ জানাই। কিন্তু এখন তারা বলছে যে এটা সংবিধানভুক্ত করার জন্য যে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোট নির্বাচনের না আগে না হয় নির্বাচনের পরে হওয়া দরকার। জামাত ইসলামী সহ দেশপ্রেমিক প্রায় সকল ইসলামী দল বলছে যে এটি আগে হওয়া দরকার। আগে কেন হওয়া দরকার? আগে এই জন্য হওয়া দরকার যে কোন দলের মধ্যে ফ্যাসিজম আছে কিনা, এটি জুলাই সনদ বাস্তবায়নের জন্য যদি নির্বাচনের 15 দিন আগে যদি এটি সংগঠিত হয়, তাহলে দেখা যাবে কোন দল অতীতের আওয়ামী লীগের মতো জোর জবরদস্তি করে জনগণের গণরায়কে তারা কেউ হাইজেক করার জন্য চেষ্টা করছে কিনা, এটার একটা পরীক্ষা হয়ে যাবে।
Bangladesh জামায়াতে ইসলামী ৫ দফার দাবিতে সারা দেশে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা গণমিছিল করেছি, প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি দিয়েছি। আজকে সারা দেশের জেলায় জেলায় মানব বন্ধনের মাধ্যমে এই সরকারের কাছে মেসেজ পৌঁছে দিতে চাই যে ৫ দফা দাবি শুধু জামাত ইসলামের দাবি নয়, এই ৫ দফা দাবি কোন রাজনৈতিক দলের দাবি নয়, এই ৫ দফা দাবি গণমানুষের দাবিতে পরিণত হয়েছে।
শর্ত জুলাই সনদ বাস্তবায়ন। জুলাই সনদ বাস্তবায়ন না হলে আবারই আমরা আরেকটি সামনে ফ্যাসিজম দেখতে পাবো। কাজে এই জাতি চায় না আরো একটি ফ্যাসিস্ট সরকার আসুক। এই দেশে ফ্যাসিস্টের যেমন জুলাই মাসে কবর রচনা করা হয়েছে, আর কোনোদিন যেন ফ্যাসিজম না আসে, সেই জন্য জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এরপরে আমরা চাই দুই পক্ষেই পিয়ার পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, তা না হলে যুগে যুগে এই ফ্যাসিজম আসতে পারবে এবং জনগণের ভোটের কোন রকম মূল্যায়ন হবে না।